কত বড় ইলিশ কাকা, ওজন কেমন আছে?
এটা 2 কেজি ওয়েট,
কেমন দাম আশা করছেন?
এটা 4000 টাকা কেজি,
4000 টাকা কেজি। এটার দাম কত হবে তাহলে সর্বমোট?
8000 টাকা হবে একটা।
ইলিশের ঘাটটা একটু দেখাবেন কাকা, ঘাটটা দেখেন কত সুন্দর, কত মোটা ঘাড়, কত চড়া দেখেন। কাকা, ইলিশটা পদ্মার না?
অরিজিনাল পদ্মার
অরিজিনাল পদ্মার। আজকে উনি কয়টা এরকম 2 কেজির মাছ, 4টা মাছ নিয়ে আসছে।
মাছ আনছি আপনার
আসলে 2 কেজি এর এত বড় ইলিশ সাধারণত চোখে পড়ে না। ওনার ওই ইলিশের সর্বনিম্ন ওজন 1 কেজি আর উপরে 2 কেজি করে। এই কাকাকে আপনারা দেখে রাখেন, প্রায় আমার ভিডিওতে দেখেন। আর এখানে আসলে ওনার কাছে চলে আসবেন, বিশেষ করে বড় ইলিশের জন্য। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর ইলিশ উনি সাজিয়ে বসছেন আর কি। কাকা, ভালো একটা ইলিশ কেমনে বুঝবো যে ইলিশটা ভালো?
ভালো ইলিশ ঘাড়া দেখলেই বোঝা যায়, ঘাড়া দেখলে চেহারা দেখলেই বোঝা যায়।
ঘাড়া দেখলে আর চড়া হয়, রংটাও ভালো হয়।
হ্যাঁ, রংটাও ভালো হয়।
দেখছেন মোটা কত, ঘাড় কত মোটা, খাঁটি পদ্মার মাছগুলা।
কত মোটা, ঘাড়টা মোটা হলে মাছটা ভালো হয় না?
হ্যাঁ জি, তেল হয়।
মাথাটা চিকন, হ্যাঁ, মাছটা গোল হইতে হবে, রংটা সাদা হইতে হবে, তাইলে বোঝা যাবে যে এটা পদ্মার মাছ।